চলো চলো, কিছু হবে না, চলো আমি আছি তো। আরে আসো। হায় ভগবান, ভীতু নাম্বার ওয়ান। এই ভীতু নাম্বার ওয়ান, আয় আয়, আমি আছি, আয় আয়। এতক্ষণ বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, যেই বাইরে গেছে এক দৌড়ে ভেতরে এসে গেছে। সে যে কি কাণ্ড। আছো আছো আছো, আমি আছি, আছো আসো মামা, আছো আছো আছো, কিছু হবে না, আছো। আরে আছো, আমি চলে গেলাম, আছো আছো আছো, কিছু হবে না, আমি আছি তো। এই যে এই যে দেখুন, এই যে সেই তখন বলে আগের ভিডিওতে বলেছিলাম না যে ওই বাস কেউ এনেছে, সেই দেখে ভয়, সেই আওয়াজ শুনে ভয় পাচ্ছে। তারপরে এই যে এইখানে রেখেছে, তো বিকেলবেলায় এখন বাইরে বেরোবে বলে অস্থির হয়ে গেছে। যেই দরজাটা খুলেছি আর দরজার সামনে বাস দেখেছে, এক দৌড়ে ভেতরে, এক দৌড়ে ভেতরে ছুট, একেবারে সিঁড়ির উপরে উঠে গেছে। এত কিসের ভয় বাস দেখলে আমি বুঝতে পারি না। আসো আসো, আরে আমি আছি তো। ভগবান, কি ভীতু ছেলে দেখেছেন, দৌড়ে ওপরেই চলে গেল। এই যে এসেছে, আসো, কিছু হবে না, আসো আসো, কিছু হবে না, আরে আসো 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 আসো, আমি আছি তো। বাবার চলে গেল। এ কি বাড়ি পাহারা দেবে বলুন তো, ওকেই তো আমাকে পাহারা দিতে হয়। দেখুন এক দৌড়ে ওপরে। চলো আসো আসো আসো, চলে আসো চলে আসো, কিছু করবে না, আরে কিছু হবে না, বাবা রে বাবা, কিছু হবে না বলছি, মা আছে, আসো, কিছু হবে না, আসো বসি, চলো বসেই থাকো ওখানে, যতক্ষণ ওরা না যাবে ততক্ষণ তুমি আসবে না। তুমি এত ভীতু ছেলে, অন্য সময় লোক এলে কি আনন্দ পায় দেখতে, ঝগড়া করবে লোকের সঙ্গে, এইসব খুব আনন্দ পায়। আর আজকে বাসের ভয়ে একেবারে কোথায় উঠে বসে আছে। বসে থাকো, আমি চলে যাই দেখতে ওরা কি কাজ করছে, আমি দেখি। এবার এসেছিস না, কি চালু ছেলে, চলে গেছে, আয় চলে গেছে।
আয়, চলে গেছে, চলে গেছে। ভীতু, ভীতুরাম আয়, ওই ভীতুরাম চলে গেছে রে ভীতুরাম। এখনো বিশ্বাস করতে পারছে না যে ওরা চলে গেছে, এখনো ভয় কাটেনি, এসে ওইখানে বসেছে।